সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ict বইয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি থেকে পরিপূরকের একটি অঙ্ক দেখাবো। দেখো সেই অঙ্কটি আগে এখানে আমি লিখছি। তো দেখো, মনে করো দেয়া আছে two A two A base ষোলো এবং টোয়েন্টি ফোর বেস এইট, সংখ্যা দুটির পার্থক্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, যোগের মাধ্যমে নির্ণয় করো। তো দেখো যে আমি সব পরিপূরকের অঙ্কগুলো স্টেপ বাই স্টেপ করতে হবে। আমি যে তোমাদের এর আগে দুটো ভিডিও করেছি এই আধুনিক পদ্ধতিতে, সেই দুটো ভিডিও তোমাকে দেখতে হবে। সেই দুটো ভিডিও তাও আমরা এইভাবে প্রশ্ন আমাদের আসতে পারে, দুটো সংখ্যা এর মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এখানে দেখো আমি এর আগে দুটো ভিডিও করেছি, সেটার সংখ্যা দুটো ছিল দশমিকে দেয়া ছিল, কিন্তু এখানে কিন্তু সংখ্যা দুটো দশমিকে নেই, এই দুটো আছে অক্টাল এবং হেক্সা। তো এটা মনে রাখতে হবে যে আমরা এই সংখ্যা দুটোকে যেভাবেই আসুক, দশমিক ছাড়া যদি আসে আমরা বুঝি আর না বুঝি এটাকে দশমিকে নিয়ে ফেলবো। তাহলে আমি এখন যেহেতু হেক্সা এবং অক্টালে আছে, তাহলে আমরা তাকে দশমিকে নেব। কোনো কোনো টিচার এই বিট বসিয়ে করবে, তিন বিট রেজিস্টার, চার বিট রেজিস্টার, এতে কোথাও কোথাও সমস্যা দেখা দেয়, সেজন্য তাকে দশমিকে রূপান্তর করে নেওয়া। তাহলে আমাদের এইটুকু খাটনি বেশি হবে দশমিকে প্রকাশ, তাহলে তুমি বিপদ থেকে একদম মুক্ত থাকবে। দশমিকে প্রকাশ করলে এইট ওয়াইজ এ হেক্সা এই টু ইন্টু ষোলো প্লাস এ ইন্টু ষোলো, এর বেস দেবা জিরো, এর বেস দেবা ওয়ান। তাহলে এখানে বের হচ্ছে ষোলো দুগুণ বত্রিশ, আর এর মান হলো দশ, আর ষোলো টু the পাওয়ার জিরোর মান হচ্ছে ওয়ান, তাহলে দশ ইন্টু ওয়ান মানে দশ হয়ে যায়। তাহলে বত্রিশ আর দশে হচ্ছে বিয়াল্লিশ, এই পেলাম আমরা দশমিক মান। ওটার ক্ষেত্রেও same twenty four eight two into eight plus four into eight, এই এটা আমাদের জিরো আর হচ্ছে ওয়ান, আট দুগুণ ষোলো আর হচ্ছে এইট টু the পাওয়ার জিরোর মান ওয়ান, ফোর অকে ফোর, এটা হলো বিশ বেস টেন। এটা যদি বের করে নাও তাহলে তুমি একদম সংখ্যা মুক্ত থাকবে। তোমাকে বলেছে এই দুটো সংখ্যার সংখ্যা দুটির মধ্যে পার্থক্য, তাহলে পার্থক্য যখন নির্ণয় করতে দিচ্ছে আমরা এই বড় হলো এইটা আর ছোট হলো এইটা, তাহলে এইটা আমরা প্লাসে ধরবো, এটা ধরবো আমরা মাইনাস। তাহলে আবার বলেছি যে এই সংখ্যা দুটো যদি আমাদের তোমার একশো সাতাইশ বা তার কম হয় তাহলে আট বিট রেজিস্টার, বেশি হলে হবে ষোলো বিট রেজিস্টার। তাহলে আমরা এখন এখানে লিখব আট বিট রেজিস্টারে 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 বিয়াল্লিশ এর বেস লিখলাম না, এবং বিশ এর বাইনারি মান বাইনারি মান যথাক্রমে যথাক্রমে কত হবে? এখানে আমরা কোড কোডের মাধ্যমে বের করে ফেলবো তাহলে সহজে। এখানে এই দুটোর মধ্যে বড় হচ্ছে বিয়াল্লিশ, তার উপর ভিত্তি করে এক দুই চার আট ষোলো বত্রিশ, কখনোই এই বিয়াল্লিশের বড় হওয়া যাবে না, বড়টার চেয়ে বড় হতে পারবে না, বত্রিশ পর্যন্ত। তাহলে কত কত যোগ করলে বিয়াল্লিশ হয়? বত্রিশ আর আট চল্লিশ আর দুই বিয়াল্লিশ, এটা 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 যে কয়টা লেগেছে সেই কয়টা ওয়ান, যে কয়টা লাগেনি সেই কয়টা শূন্য। তাহলে এটার মান হবে one zero one zero one zero, দুই চার ছয়, এই সাত এই আট, শূন্য দিয়ে আট বিট আমরা করে ফেললাম। এবং আমাদের হচ্ছে বিশ ষোলো আট চার কুড়ি, এটা হচ্ছে zero one zero one zero zero, ষোলো লাগছে আর চার লাগছে, এই দুইটা হবে এক, আরগুলো হবে সব শূন্য, দুই চার ছয় এই সাত এই আট। এখন আমরা এই যে সংখ্যা, তাহলে এইটা হলো বিয়াল্লিশের মান আর এটা হলো বিশের মান। তাহলে আমরা এখন লিখবো, এটা তো যেহেতু বিয়োগ করব সেহেতু লিখতেছি বিয়োজ্য, বিয়োজ্য আমাদের হলো এই যে টোয়েন্টি, বিয়োজ্য টোয়েন্টি বা Zero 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 one zero one double zero এত সংখ্যা সংখ্যার দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক, এটা দুইয়ের পরিপূরক করতেছি। তাহলে দুইয়ের পরিপূরকে কত হবে? শূন্যগুলো এক, একগুলো শূন্য, এক এক এক, আমাদের হচ্ছে এক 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 শূন্য এক শূন্য এক এক, এর সাথে একটা এক যোগ করে দেব। এক আর এক দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই এক দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর শূন্য যোগ করলে এক, এই এক নেমে গেল শূন্য, এবারে তিনটা এক, এটা হলো দুইয়ের পরিপূরক পেলাম। এখন এই মানটার সাথে আমরা এই প্রথম মানটাকে আমরা যোগ করে দেব। দেখো এটা আমি উপরে করি, এখানে দেখো আমরা এখন লিখব বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ লিখলাম, প্লাস চিহ্ন দিলাম, সমান বিয়াল্লিশের পাইছি এটা, যেহেতু প্লাসটা চেঞ্জ করবো না, শুধু মাইনাসটা চেঞ্জ করবো, তাহলে হলো zero zero one zero one zero one zero, আর নিচে হলো এই যে চব্বিশ, এই চব্বিশের জন্য চব্বিশের জন্য মান বের হয়েছে কত আমাদের, চব্বিশের হলো বিশ, এই বিশ হলো মাইনাস বের হয়েছে। তুমি ইচ্ছা করলে এখানে টোয়াইজ এও লিখতে পারো এভাবে, টোয়াইজ এ বেস ষোলো, এবারে হলো টোয়েন্টি ফোর বেস এইট, এটাও তুমি লিখতে পারো, এভাবেও লিখতে পারো। এটা সমান হলো আমাদের কত বেরিয়েছে, এটা এই মানটা বেরিয়েছে, এটাকে প্রসেস করে আমি এই মানটা নিয়ে আসছি। তো এক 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 শূন্য এক এক শূন্য শূন্য, এই এখন তুমি যোগ করে দাও, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক শূন্য যোগ করলে এক, এবারে শূন্য এক এক, এক আর এক দশের শূন্য হাতে থাকে এক, এক নেমে গেল, এক আর এক দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক দশের শূন্য হাতে থাকে এক, এখানে থাকে দুই আর দুই, বাইশ থাকে, যা প্লাস চিহ্ন নির্দেশ করে। তো এইটাকে আমরা বলেছি, এইটা হলো এই লাইন সোজা যেটা আছে এটাকে বলে চিহ্ন বিট, লাইনের বাইরে যেটা চলে যায় এটাকে বলে ক্যারি বিট বা ওভারফ্লো বিটও বলে, ক্যারি বিট। এবারে হলো এইটাকে আমরা এটা পরীক্ষায় দেখাবো, কিন্তু এটারে বলে সাইন বিট, সাইন্ড বিট। তো আমাদের দেখো এখন তুমি এই যে মানটা তোমার হলো কিনা সেটা আমি এখন চেক করব। এটা এখন আমি চেক করব। এটা চেক করব কিভাবে দেখো, নিচে এখানে বসাও এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, এই পর্যন্ত তুমি আসতে পারবা, চিহ্ন বিটে আসা যাবে না। এক বরাবর নিচে আছে ষোলো, এক বরাবর চার, ষোলো আর চার কুড়ি, এক বরাবর দুই বাইশ, যা বাম দিকের মানের সাথে মিল হয়। এই শূন্য নির্দেশ চিহ্ন বিট নির্দেশ করে প্লাস, এই প্লাস। সুতরাং অঙ্কটা আমরা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে বলে আমরা দাবি করতে পারি। তো আমরা এটা জাস্ট চেক করার জন্য দিলাম, এটা মুছে ফেললাম। এখন আমরা লিখব পার্থক্য, রেজাল্ট লিখতেছি। পার্থক্য হলো আমাদের হচ্ছে জিরো, আমাদের হলো zero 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 one zero one one zero বা হলো প্লাস টোয়েন্টি টু। এবারে ব্র্যাকেটে লেখো দুইয়ের পরিপূরকে পরিপূরকে ক্যারি বিট ফলাফলে যুক্ত হয় না, ফলাফলে যুক্ত হয় না। এই এ হয়ে গেল আমাদের রেজাল্ট। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।